নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা তো সবসময় ছানার রসগোল্লা খেয়েছেন, কিন্তু কখনো কি গাজরের রসগোল্লা খেয়েছেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কোনো রকম ছানা কাটা ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো গাজর দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা রেসিপি, যেটা দেখার পরে আপনারা কিন্তু একেবারে অবাক হয়ে যাবেন যে গাজর দিয়েও এত সুন্দর রসগোল্লা বানানো যায়। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে দেখুন নিয়েছি 300 গ্রাম লাল গাজর। এখানে আপনাদের হাতের কাছে যদি লাল গাজরটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা হলুদ গাজরটা দিয়েও করতে পারেন। তবে লাল গাজরটা কিন্তু হলুদ গাজরের থেকে একটু মিষ্টি হয় খেতে বেশি, সেই জন্য এখানে লাল গাজরটা ব্যবহার করাই শ্রেয় হবে। তবুও বলছি, হাতের কাছে যদি না থাকে তাহলে হলুদ গাজরটা দিয়েও কিন্তু রেসিপিটি খুবই সুস্বাদু হবে। আমি গাজরগুলোকে গোটা অবস্থাতে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গাজরের গা থেকে এই খোসাগুলোকে একটু ছাড়িয়ে নেব। এইভাবে একটা চাকুর সাহায্যে দেখবেন আঁচড়ে নিলেই কিন্তু খুব সহজেই উপরের পাতলা খোসাটা উঠে যাচ্ছে। আমি গাজর থেকে খোসাটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি গাজরগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। লাল গাজরটা খুবই নরম হয়, তাই কিন্তু কাটা খুবই সহজ হবে। এই যে দেখুন, এইভাবেই আমি পুরো গাজরটাকে কেটে নেব। পুরো গাজরটাকে আমি কেটে নিয়েছি। আর এবার আমি গাজরটাকে একটু পেস্ট করে নেব, সেই জন্য একটি মিক্সিং জারের ভিতরে পুরো গাজরটাকে দিয়ে দেবো। আর তারপরে এই গাজরের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু দুধ। এখানে কিন্তু আপনারা দুধের পরিবর্তে জল দিয়েও পেস্টটা করতে পারেন, তবে দুধ দিয়ে যদি গাজরটা পেস্ট করেন তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব বেশি সুন্দর লাগবে। এখানে আমি 4 টেবিল চামচের মতো দুধটা দিয়ে দিয়েছি। আর এবার আমি গাজরটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। গাজরটাকে আমি খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, এর ভিতরে কিন্তু কোনো রকমের কোনো দানা দানা ভাব নেই। এইভাবেই কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। তবে হ্যাঁ, পেস্ট করার সময় যদি দেখেন যে একটু শুকনো শুকনো মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরেকটু দুধ দিয়ে গাজরটাকে পেস্ট করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন খুব বেশি যেন পাতলা না হয়ে যায়। এবার আমি গ্যাসের পরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। এরপর ঘিটা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব পেস্ট করে নেওয়া গাজরটা। এবার গাজরটাকে আমি ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে মিডিয়াম ফ্লেমে গাজরটাকে একটু ভেজে ভেজে নেব। এতে করে দেখবেন এর ভিতরে যে রসটা আছে এটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন, আমি গাজরটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এর ভিতরে রসটা কিন্তু খুব ভালোভাবে একেবারে শুকিয়ে গেছে। আর এই যে দেখুন, কালারটাও কিন্তু হালকা চেঞ্জ হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে আমি এর ভিতরে অ্যাড করব মাঝারি মাপে 2 বাটি তরল দুধ। এখানে কিন্তু কাঁচা দুধটা ব্যবহার করা যাবে না, দুধটা আগে থাকতে জাল করে নিয়ে ঠান্ডা করে তারপরে ব্যবহার করতে হবে। গাজরের সঙ্গে দুধটাকে একবার ভালো করে মিশিয়ে নেব।
আর তারপর আমি এই দুধের ভিতরে অ্যাড করব, আমি যে বাটিটা মেপে দুধটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি সুজি। এইভাবে অল্প অল্প করে দেব আর খুব তাড়াতাড়ি এইভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটাও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 2 চামচ চিনি। এইভাবে যদি সুজিটা রান্না করার সময় একটু চিনিটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই রসগোল্লাগুলো খেতে খুবই সুস্বাদু লাগে। আমরা সাধারণত রসগোল্লা 2 থেকে 3 ঘন্টার মতো রেস্টে রেখে তারপরে খাই। এটা যেহেতু গাজরের একটা ইনস্ট্যান্ট রসগোল্লা, তাই এইভাবে যদি একটু চিনিটা মিশানো হয় তাহলে কিন্তু খুব বেশি সময় নিয়ে এটাকে রেস্টে রাখতে হবে না, মোটামুটি 30 মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। আমি চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব সুন্দর একটা ফ্লেভারের জন্য অল্প একটু এলাচ গুঁড়ো। এবার এলাচ গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নেব। আর তারপর এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি একটি মসৃণ ডো তৈরি করে নেব। এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি একটি মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, প্যানের গাটা কিন্তু হালকা হালকা ছেড়ে দিতে শুরু করেছে। এর থেকে কিন্তু খুব বেশি শক্ত করে এই ডোটিকে তৈরি করলে হবে না, এইভাবে কিন্তু একটু নরম রেখেই ডোটিকে তৈরি করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর তারপরে এই ডোটিকে এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে করে এই ডোটি হালকা করে একটু ঠান্ডা হয়ে যায়। আর সেই ফাঁকে চলুন আজকের এই রেসিপিটির জন্য আমি আপনাদের একটা চিনির শিরা তৈরি করে দেখাবো। আর সেই জন্য গ্যাসের উপরে একটি পাত্র বসিয়ে দিয়েছি। আর পাত্রের ভিতরে দিয়ে দেবো এই একই বাটি মেপে এক বাটি চিনি, আর দিয়ে দেবো 2 বাটি জল। সেই সঙ্গে দিয়ে দেবো দুটো ছোট এলাচ। এবার আমি প্রথমে চিনিটাকে জলের সঙ্গে খুব ভালো করে মেল্ট করে নেব আর চিনির শিরাটাকে তারপরে তৈরি করে নেব। তবে এই শিরাটা কিন্তু রসগোল্লা শিরাটা যেমন পাতলা হয় সেরকম হবে না, তার থেকে কিন্তু একটু মোটা হবে, আবার খুব বেশি যে মোটা হবে তাও কিন্তু নয়, মোটামুটি একটু চিটচিটে ভাব আসলেই কিন্তু হয়ে যাবে। চিনি শিরাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এর ভিতরে কিন্তু হালকা একটু চিটচিটে ভাব চলে এসেছে। ঠিক এরকম একটু হালকা চিটচিটে ভাব নিয়েই চিনি শিরাটাকে তৈরি করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর তারপরে এই শিরাটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এই ফাঁকে গাজর সুজির ডোটি হালকা ঠান্ডা হয়ে গেছে। এটাকে কিন্তু খুব বেশি যে ঠান্ডা করে নিতে হবে তা কিন্তু না, এইভাবে কিন্তু একটু হালকা ঠান্ডা করে নিলেই হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে প্রথমে একবার এই ডোটিকে খুব ভালো করে মেখে নেব।
ডোটিকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, মাখতে মাখতে হাতে একটু চিটচিটের মতো লেগে যাচ্ছে, এটাই কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এইভাবেই কিন্তু একটু নরম করে মেখে নিতে হবে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব 1 চামচ গুঁড়ো দুধ। ডোটি মাখার সময় যদি এরকম একটু গুঁড়ো দুধটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তবে খেয়াল রাখবেন, গুঁড়ো দুধটা যখন দেবেন তখন যেন এই ডোটা খুব বেশি গরম না থাকে, কারণ গরম অবস্থায় যদি এই গুঁড়ো দুধটা দেওয়া হয় তাহলে কিন্তু গুঁড়ো দুধটা ডেলা ডেলা পেকে যাবে। তবে আপনাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধটা না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো দুধটাকে স্কিপ করে যেতে পারেন। এবার গুঁড়ো দুধটাও আমি ডোয়ের সঙ্গে খুব ভালো করে একবার মেখে নেব। গুঁড়ো দুধটাও আমি ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে সামান্য একটু ঘি দিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। এইভাবে যদি একটু ঘি হাত করে মেখে নেওয়া হয় তাহলে এই যে হাতে লেগে যাচ্ছে না, এটা কিন্তু আর লেগে যাবে না। আমি ডোটিকে খুব সুন্দর একেবারে মসৃণ করে মেখে নিয়েছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এটাকে ঠিক কতটা নরম করে মেখে নিতে হবে আর কতটা মসৃণ করে মেখে নিতে হবে। এবার আমি হাতে আবারও সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম। আর এবারে আমি এই ডো থেকে এইভাবে অল্প অল্প করে নেব আর তারপর সুন্দর একটা মিষ্টি শেপ দিয়ে নেব। আমি আজকে এই রসগোল্লাটা গোল শেপ দেবো না, একটু এইভাবে লম্বাটে শেপ দিয়ে তৈরি করে নেব। তবে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কিন্তু এটাকে তৈরি করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন তৈরি করার পরে যেন এর গায়ে কোনো ফাটল না থেকে যায়। এই যে বন্ধুরা, আমি একটা তৈরি করে নিয়েছি, একটি প্লেটের পরে রেখে দেব। একই রকমভাবে আরেকটি তৈরি করে নিয়েছি। আর এইভাবেই আমি সবকটি তৈরি করে নেব। এক এক করে আমি সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নিয়েছি। আর এবার দেখুন, আমি নিয়েছি এখানে একটি ছিদ্রযুক্ত থালা। আর থালাতে কিন্তু আমি আগে একটু সামান্য ঘি মাখিয়ে নিয়েছিলাম। এবার একটা একটা করে মিষ্টি আমি এই থালার পরে এইভাবে বসিয়ে দেব। একটু হালকা সামান্য ফাঁক রেখে রেখে মিষ্টিগুলো বসাবেন। যেহেতু এগুলো গরম জলে ভাপিয়ে নেওয়া হবে তাই কিন্তু একটু এগুলো ফুলে যাবে। আর ভাপিয়ে নেওয়ার জন্য দেখুন, আমি একটি কড়াইতে কিছুটা পরিমাণে জল আগেই গরম বসিয়ে দিয়েছি। আর এবারে আমি কড়ার পরে এই মিষ্টির থালাটা এইভাবে বসিয়ে দেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো এই মিষ্টিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট বাদে। এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, হাতে কিন্তু একদমই লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু একেবারে পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে এই মিষ্টিগুলোকে আমি হালকা করে একটু ঠান্ডা করে নেব। মিষ্টিগুলোকে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এই যে দেখুন, মিষ্টিগুলো এখন থালা থেকে কত সুন্দর একেবারে উঠে আসছে। এই যে দেখুন, আর এখনই দেখুন মিষ্টিগুলো একেবারে কতটা সফট। এই যে দেখুন, একেবারে কিন্তু তুলোর মতো নরম। এবার আমি এক এক করে মিষ্টিগুলোকে সব চিনির শিরার ভিতরে দিয়ে দেবো। খেয়াল রাখবেন অবশ্যই একটা কথা, মিষ্টিগুলো যখন চিনির শিরার ভিতরে দেবেন শিরাটাও যেন হালকা একটু গরম থাকে আর মিষ্টিগুলোও যেন হালকা একটু গরম থাকে। একেবারেও যেন খুব বেশি ঠান্ডা না হয়ে যায়, আবার একেবারেও যেন খুব বেশি গরম না থাকে। আপনাদের যদি মিষ্টিগুলো তৈরি করতে করতে চিনি শিরাটা একটু ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা করে 1 মিনিটের মতো একটু চিনি শিরাটাকে জাল করে নেবেন, তাহলেই দেখবেন যে হালকা একটু গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মিষ্টিগুলো চিনি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। সমস্ত মিষ্টিগুলোকে আমি চিনি শিরার ভিতরে দিয়ে দিয়েছি। আর এবার আমি মিষ্টিগুলোকে ঢাকা চাপা দিয়ে 30 মিনিটের মতো এইভাবেই রেখে দেবো।
এটা কি দিয়েছেন?
ফিরে এলাম বন্ধুরা 30 মিনিট বাদে। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর একেবারে চিনি শিরাটাকে সোক করে নিয়েছে। তবে আপনাদের যদি মনে হয় যে 30 মিনিটের ভিতরে মিষ্টিটা ভালো করে ভেজে নিই, তাহলে কিন্তু আপনারা 30 মিনিটের পরিবর্তে 1 থেকে 1.5 ঘন্টার মতো মিষ্টিগুলোকে রেখে দিতে পারেন। এবার আমি একটা মিষ্টি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর একেবারে সফট হয়েছে। একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে। একেবারে দেখুন ভিতরটা একেবারে রসগোল্লার মতোই কিন্তু জালিদার। আর এই যে দেখুন, চাপ দেওয়ার আগেই কিন্তু একেবারে ভেঙে যাচ্ছে। তাহলে আশা করছি বন্ধুরা, গাজর দিয়ে এই ইউনিক স্বাদের রসগোল্লা রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।